একটা প্রতিবাদ আলটিমেটাম দিয়ে শেষ করি। কুয়াকাটা সাগরপাড় মসজিদে এখন খবর এলো, কি কইছিল
ইসলামের পক্ষে থাকার কথা বলছিল সবাই।
আমাদের ইমাম সাহেব মোস্তফা ভাই, নরম মানুষ, মহিপুর ওলামা ঐক্য পরিষদের সেক্রেটারি, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের মহিপুর থানার সেক্রেটারি, সাগরপাড়ের মোস্তফা ভাই, এদের খাদিজাতুল কোবরা মহিলা মাদ্রাসার মুহতামিম। তিনি সবাইকে জুমায় মাগরিব, আজকে মাগরিবে, মাগরিবের সময় সবাইকে ইসলামের পক্ষে থাকতে বলায় আলি হোসেন নামে কেউ একজন বলেছেন আপনারা এশার নামাজ পড়ানো লাগবে না। ঠিক আছে, পড়াবে না। মোস্তফা ভাই যে বেতন পেতেন ওখান থেকে আমি দেব, এখন থেকে এই আলি হোসেন কেসে নামাজ পড়াবে।
যোগ্যতা না থাকে, এত বড় দুঃসাহস তোমাকে কে দিয়েছে? ইমামকে আলটিমেটাম দাও। এই আলী হোসেনকে ক্ষমা চাইতে হবে, না হয় নামাজ পড়াতে হবে। এই দুই গতির বাইরে নয়। আমরা দেশ কারো কাছে বিক্রি করে দিই নাই, আমরা এই দেশের ভাড়াটিয়া নই, আমরা এই দেশে বেঁচে আছি নই। আমাদের উপরে অত্যাচার করা হবে, আমাদেরকে নির্যাতন করা হবে, মুখ বুজে সহ্য করা হবে না।
এই কুয়াকাটায় যারা মুসলমান দাবি করেন, আমি দল বুঝি না, আমি দল বুঝি না।
এই কুয়াকাটায় যারা মুসলমান, আপনি যেই দলের হয়ে থাকেন, আপনার উপর ইমানি দায়িত্ব, আপনার জন্য অবশ্য করণীয় যে ইমামকে বলেছে সা পড়াতে হবে না, ইসলামের পক্ষে থাকার কারণে দৃষ্টান্তমূলক তার শাস্তি হতে হবে। এটা ইসলামের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করছে, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রাসূলের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আটানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম বিদ্বেষী কাউকে দাঁড়াতে দেব না।
আপনাদের কাছে রেখে গেলাম, এশার নামাজও মোস্তফা ভাই পড়াবেন। এর ব্যতিক্রম যদি হয়
হয়ে যাবে।
সাংবাদিক বন্ধুরা আছেন এখানে, প্রেস ক্লাবের সবাই ছিলেন, মাগরিবের আগে সভাপতি তুষার ভাই সহ এখনো যারা আছেন, এই অন্যায়কে তুলে ধরেন। কে এই আলী হোসেন? তাকে সবার সামনে প্রকাশ্যে তার ছবি তুলে আপনারা নিউজ করেন। আলী হোসেন খন্দকার, তাকে সামনে নিয়ে আসেন। এটা মগের মূল্য নয়, এত বড় দুঃসাহস
এই ধরনের আল্লাহ।
আরে ভূমিকম্প কেন হয়? এই যে এত ভূমিকম্প কেন হয়? এদের কারণেই হচ্ছে, এদের কারণেই গজব পতিত হচ্ছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।